ঘরের রেসিপি নিয়ে চলে এলাম। কারেন্ট ছিল বলে দেখাতে পারি না, কারেন্টটা চলে গেছে, তাই জন্য দেখাতে পারিনি। কালো জিরে দিয়েছি, শিম ভেজে নিলাম। শিমটা ভাজা হচ্ছে দেখো। অন্ধকার হয়ে গেছিলো, কারেন্ট চলে গেছিলো, আবার চলে এসেছি। একটু ছিমের পাতুরি হবে। Ononna Rannaghor কার কেমন লাগছে কমেন্ট করে জানিও। দেখতে দেখতে একটা শেয়ার করে দিও, ভালো লাগলে কমেন্ট করো, নাহলে বুঝবো কী করে কার কেমন লাগছে। নুন দেবো, কালো জিরে দিয়েছি, সবগুলো দিইনি, তেল দিয়েছি, কালো জিরে দিয়েছি, এই শিম দিয়ে দিলাম। ছোটো কড়াই নিয়েছি, অসুবিধা হবে না। দেখো বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে শিমটা। মশলা দিয়ে দেবো। আমি এটা সাইডে রাখবো, আমি আর তুলে নেবো না। টমেটোটা দিয়ে দিলাম। নুন দেবো, কাঁচা লঙ্কা দেবো, কেটে কেটে দেবো। হলুদ দেবো, হলুদ দিলাম পরিমাণ মতো।
অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা সিদ্ধ হয়ে গেছে। এটা জল ছাড়াই হবে, জল দেবো না, সর্ষেতে যেটুকুনি জল আছে ওইটুকুনিতেই হবে। দেখো দুটো রসুন নিয়েছি, দুটো রসুন নিয়েছি থেতো করে। এবার কাঁচি দিয়ে কেটে নেবো। কাঁচি দিয়ে কেটে নিলাম এটা। রসুনটা দিতেই হবে, রসুনটা না দিলে ভালো লাগবে না। নামানোর আগে গোটা গোলমরিচ একটু থেতো করে দিতে হবে, নাহলে ভালো লাগবে না। এগুলো যেন না ভাঙে, হালকা করে ভেজে নিতে হবে। 2 চামচের মতন দই দেবে ফাটিয়ে, বেশি দেবে না, এরকম 2 চামচের মতন দই দেবে। বেশি দিলে ভালো লাগবে না, হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। ছিমের পাতুরি এটা, এটা বেগুনও করে খেতে পারো, বেগুন দিয়ে, এটাও ভালো লাগে। এটার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, বেগুনেরটা তোমাদের 5 ফোড়ন দিতে হবে। এটা বেগুনের পাতুরি হবে, খুব সুন্দর লাগে এটা। দেখো এবার সর্ষেটা দিয়ে দেবো আমি, এই যে সর্ষেটা। বাটি ধুয়ে অল্প জল দেবো, এটা শুকনো শুকনো হবে। অল্প জল দিলাম, বাটি ধোয়ার জল। তোমরা ছিমটা ভেজে তুলে নেবে, আমি তুলিনি, বড় কড়াই তো অসুবিধা হয়নি আমার।
এবার এটা একটু সিদ্ধ হতে দেবে। নুনটা একটু দেখে নেব, নুন একটু লাগবে, অল্প করে নুন দেব। লাস্টে গোলমরিচ বাটা দিতে হবে গুঁড়ো করে। দেখো গোলমরিচ দিয়ে দিলাম থেতো করে, গুঁড়োটা দেবে না, গোটা গোলমরিচ থেতো করে দেবে, গুঁড়ো দিলে ভালো লাগবে না। আর রসুনটাও দেবে, রসুন না দিলেও ভালো লাগবে না। এটা আরেকটু হবে, একদম শুকনো শুকনো হবে, তেল তেল। দেখো এটা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এরকম শুকনো করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। রসুনটা আর গোলমরিচটা দেবে, গোলমরিচ না দিলে ভালো লাগবে না, আর রসুনের ফ্লেভারটা না থাকলেও ভালো লাগবে না। আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি। এটা খুব সুন্দর লাগে রসুনটা দিলে, রসুন আর গোলমরিচের একটা ফ্লেভার বেরোয়, এত দারুণ লাগে খেতে। ছিম তো তোমাদের কারেন্ট চলে গেছে বলে দেখাতে পারিনি কাটা। ছিমটা সবসময় লাইটের আলোয় দেখিয়ে কাটবে, কেন ওর মধ্যে পোকা থাকে তো, ভালো করে লাইটের দিকে তুলে দেখে নেবে, বড় বড় পোকা হয় ছিমের মধ্যে।
ছিমের পাতুরি। এবার করে দেখো এইভাবে দই টই দিয়ে, খুব ভালো লাগে খেতে। তোমাদের তো প্রথম দেখাতে পারিনি। প্রথম কালো জিরে দিলাম, কড়াই বসিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে ছিমগুলি ছেড়ে দিয়েছি, তখনই কারেন্টটা চলে গেছে। ছিমের পাতুরি দারুণ লাগে। একটু তেল তেল হবে, যারা তেল কম খাও তারা কম দেবে, যারা একটু তেল খাও তেল দেবে, তেল না দিলে ভালো লাগবে না। আজকের মতো Ononna Rannaghor এর রেসিপি, আবার কালকে আসবো। টাটা।